কোরবানি কবুল হওয়ার শর্ত চারটা। কয়টা? চারটা। এক নম্বর হলো বিশুদ্ধ নিয়ত। কি নিয়ত? বিশুদ্ধ নিয়ত। দুই নাম্বার ইখলাস। দুই নাম্বার কি? ইখলাস। তিন নাম্বার আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়া। বলেন বলেন, আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়া। চার নাম্বার হলো কোরবানি লোক দেখানো না করা। কি করা? লোক দেখানো না করা। এই চারটা শর্ত যারা মেনে চলবে তাদের কোরবানি নিশ্চিত কবুল হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার নিয়ত ঠিক রাখতে হবে। কি রাখতে হবে? ওই গোস্ত খাওয়ার নিয়ত না যে কোরবানি কোরবানির হাটে গেছে, যাওয়ার পরে অনুমান করতেছে যে কত মন গোস্ত হবে। কি কথা ভুল বললাম না সঠিক বললাম? হাটে যাওয়ার পরে দেখতেছে, এই দেখতো কয় মন মাংস। মনের আলাপ এখানে আসবে না, আসবে কিসের আলাপ? যে হুষ্ট পুষ্ট তাজা মোটা দিচ্ছি কার নামে, কার জন্য? আল্লাহর জন্য দিচ্ছি। এই জন্য ওই আন্দাজ করা যাবে না যে ভাগে দিচ্ছি চারজন, মন কত, ভাগে কত পাবো, দশক দেব কত, এই হিসাব করা যাবে না। তাহলে এক নাম্বার নিয়ত ঠিক রাখা। এক নাম্বার কি? নিয়ত ঠিক রাখা। দুই নাম্বার ইখলাস। ইখলাস মানে পরিশুদ্ধ, নিষ্ঠা, নির্ভেজাল। ওই কোরবানিটা যেন নির্ভেজাল হয়, আপনার টাকাটা যেন নির্ভেজাল হয়, আপনার নিয়তটা যেন নির্ভেজাল হয়। এই যাবতীয় নির্ভেজাল নিষ্ঠার সাথে আপনাকে কোরবানি করতে হবে। আর তিন নাম্বার আপনার অন্তরে থাকতে হবে কোরবানি দিচ্ছি কার নামে? আল্লাহর নামে। কিসের জন্য? নেকির উদ্দেশ্যে। কিসের জন্য? নেকির উদ্দেশ্য। আল্লাহর কাছ থেকে যেন আমি প্রতিদান পাই, নেকি, সওয়াব। তিন নাম্বার। চার নাম্বার হলো লোক দেখানো না দেওয়া। লোক দেখানোর উদ্দেশ্যে কোরবানি দেওয়া যাবে না। এত বড় গরু, এটা কাজ করা যাবে না, লোক দেখানো দেওয়া যাবে না। তাহলে কয়টা পাইলাম? সবাই বলেন কয়টা? চারটা। এক নম্বর কি? বিশুদ্ধ নিয়ত। এক নম্বর কি? দুই নাম্বার ইখলাস। তিন নাম্বার আল্লাহর কাছে প্রতিদান, পুরস্কার পাওয়ার আশা। চার নাম্বার লোক দেখানো না হওয়া। কি চারটা মনে থাকবে তো? আলোচনা শেষ।